বাড়ি কোথায়?
এটা আমার হচ্ছে আরেকটা দিদা, মানে দাদুর দিদি। তো দিদার হচ্ছে একশো বছর প্লাস হয়ে গেছে। তো এখনও পর্যন্ত দিদা শুনতে পায় কম বেশি, কিন্তু দাঁতগুলো অনেকগুলোই পড়ে গেছে। আর এখনও দিদা মোটামুটি ভালো। ভগবানের কাছে প্রার্থনা করো উনি যেন আরও ভালো থাকে আর সুস্থ থাকে। কি দিদা, তোমার এখন বয়স কত?
একশোর উপরে।
একশোর উপরে। তাহলে ভাবো, আমরা তো মনে হয় একশোও যাবো না, তাই না?
পঞ্চাশও যাবো না, একশো তো অনেক দূরে।
না, ওটা ভুল বাবু, যারা যাবে যাবে।
আমরা যা খাই পঞ্চাশও যাবো না।
এটা দাদা আর দাদার ছেলের বউ, এই যে ছেলে, আবার তার ছেলে, এই যে বউ।
এটা মুখে দেয় না।
তো দিদা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটাই কামনা করি। এবার দিদা স্নান করবে, তাই তো দিদা? ও দিদা, বলছি স্নান করবে তো? স্নান করবে তো?
লাই
লাইভে তো?
ও শাড়ি খুলে বাবা।
আচ্ছা ঠিক আছে, করো।
বলছি চান।